তো নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? তো এখন দুপুরবেলা vlogটা আজকে সকালবেলা থেকে শুরু করতে পারিনি, তো এখন শুরু করলাম। আজকে রান্নাবাড়ি হয়েছে নুড়া ফেটা মাছ, আর এই যে ভাজি, মাছ ভাজি তো আছেই। তো সকালবেলা থেকে শুরু করতে পারিনি কেন, এই যে ধান দিছিলাম দুয়ারে, তো শুনমানেছে যে নিম্নচাপ শুরু হইব। তো কালকে থেকেই ভাবছিলাম, কিন্তু আজকে তাও ভালোই রোদ উঠছে। কিন্তু এখন এই যে সুন্দর বাতাস ছাড়ছে, একটু বাতাসটা মানে এলে ছেলে বাতাস, কোন দিক থেকে আহে ঠিক বোঝা যায় না, কিন্তু বাতাস ছাড়ছে। আর এত সময় একেবারে দম ধরে আসছিল বাতাসে, কোনো রকম বাতাস নেই, কিচ্ছু নেই, একটা কেমন জানি একটা অবস্থা, গরম। তো প্রচন্ড গরমের পরে এখন শান্তি লাগবানেছে। তো ধানগুলো উঠাইলাম তাড়াহুড়া করে। তারপর সকালবেলা মাছ মারছিল, এই যে মাছগুলো মারছি, তারও বেশ কিছু মাছ মারছিল, এগুলা কাটছি। তো একদিন তো সব রকম ভিডিও করা ভালো লাগে না, তাই সকালবেলা আর করি নাই। আর তো এই যে ধানগুলো উঠাইলাম, ওই যে স্কুল যাই, প্রাইভেটে যাইবো, খালি স্কুল মনে হয়। তো অপেক্ষা করবান হচ্ছে, রান্না বাড়ি হইব, খেয়ে দিয়ে যাইব গা। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। তো বেশ কিছু সময় মানে গরমে কষ্ট করার পরে এখন বাতাস ছাড়ছে না, খুব ভালো লাগবে না। রান্না বাড়ির যে সমস্যা হইব, বাতাস ছাড়লে ওই যে চোখে মুখে আহে। তো এতটাই ব্যস্ততা হলে আমি যে গামছাও খুলি নাই, মানে ধানের ধুলে মাথায় লাগবো দেখে গামছা বাঁধছি আর খুলি নাই। এই যে ভাত দিয়ে রান্না বাড়ি করবা নিছি। তেজপাতা আর জিরে সম্বার দিয়ে দিলাম। আজকে রান্না করবো মধ্যে বেগুন আর আলু দিয়ে একটু মাখো মাখো করে তরকারি, পেঁয়াজ দিয়ে, এই যে বেশি করে পেঁয়াজ দিয়ে।
আবার পেঁয়াজ ভাজি রাখন লাগবো, ওই যে মাছ ভাজি দিয়ে খাইব। তো এই যে কিছু পেঁয়াজ রেখে দিলাম, ভাজি দিয়ে খাইব বলে, মাছ ভাজি দিয়ে। তো এর মধ্যে আমি বেগুন আর আলু ঢেলে দিলাম। তো ভালো করে কষিয়ে নিলাম। ঝোলটা দিয়ে দিই। আর এদিকে পেঁপে ভাজিটাও কেটে নই। দুই বেলা করে মাছ কাটতে কাটতে দেখেন হাতের চামড়া এতটাই পাতলা হয়ে গেছে যে এখানে যে পেঁপে কাটপানছি না, আরও মানে এই হাতে একটু একটু এই পেঁপের কষে, এমনি পরিষ্কার হয় ঠিকই হাত, কিন্তু হাতে একটু জ্বালা জ্বালা করে, মানে যে জায়গাটায় হয়তো কোনো জায়গায় একটু কেটে যায়, তো ওইখানটায় মানে ধরে আর কি পেঁপের কষে।
তো তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিমু। তো মাছের সাথে সামান্য একটু চিনি আর জিরার ফাঁকি নিছি, তো একেবারে ঢেলে দিলাম সব। মাছটা একটু নরম হলে নামিয়ে নিব। তো এই তো তরকারিটা নামিয়ে নিলাম। আর এদিকে কড়াই পরিষ্কার করে আবার তেল দিয়ে দিছি, পেঁপে ভাজিগুলো দিয়ে দিই। তো পেঁপে ভাজির সাথে পেঁয়াজ একটু পরে দিব, মানে কাটা নেই তাই দিলাম না, তাছাড়া তেলের মধ্যে একটু ভেজে তারপরে পেঁপেগুলো দিতাম, কিন্তু কাটা নেই এই কারণে একটু পরেই দিই। রান্নাবাড়ি হয়ে গেল। এখানে আছে পেঁপে ভাজি, মাছ ভাজি আর আলু বেগুনের সুন্দর একটা তরকারি, পেঁয়াজ দিয়ে ফেঁকা নোড়া ফেঁকার তরকারি, খাইতে খুব স্বাদ হয়েছে। পোলাই কইলো, পোলাই খেয়ে গেছে গা। তো এই যে ভাত বাইরে নিলাম, দুজনে খামু। মা খাইতে একটু বেলা হয়েছে। এই যে এনে গেছিল মির্জাপুর, মেয়ারে জিনিসপত্র দিবার গেছাল, আবার বাজার সদাই কিছু নিয়ে আইলো। তো কী কী আনলাম আমি দেখিও নেই। এটা হলো ধানের চারা গাছ লাগান লাগবো, তার জন্য হ্যাঁ ধানের বীজ আনছে।
ধানের বীজ,
আর এই ব্যাগে কি দেখি, তুমি বের করবা, তুমি খাও, তোমার না খিদে লাগছে।
ধনিয়া পাতা, ফুলকপি,
ফুলকপি দুইটা নিয়েছো, কত আনি, 1 কেজি নাকি?
আর এই যে সিম। ও 1 কেজি
সিম তো কালকে তেলে সেই মজার তরকারি হবো। আনকাল টাটকা মাছ মেরে নিয়ে হবো। এটা কি আলু আনছো না?
আনছি, 1 কেজি আছে।
তে আনছো, আমি তো কয়ে দিই নেই, ভালোই করছো।
আছে মনে আছে মানে নিয়ে যাই, যত বেশি হয় না।
তো অল্প কিছু আনাজ তরকারি আনা হয়েছে, মানে প্রতিদিনই যাই মির্জাপুর, সন্ধ্যাবেলায় নিয়ে আহি। এখন সকালবেলার বাজার নেই আমার, এখন সন্ধ্যাবেলার বাজার, মানে রাত্রের বাজার। পোলার আনবার যায় তখন বাজার নিয়ে আহি যেটা দরকার হয়, এদিকে অল্প কিছু বাজার। আরে হাই, ভাত দিয়ে থুইছি গেলি না,
এত খেয়ে হারান যাবো না তো, অর্ধেক খাই।
খাও পারবা।
না পারম না, না যা থাক
ওই মশমশা করে ভাজা, খালি খেয়েবে মুখে দিলেই খালি মিলিয়া যাইব।
তা পারম না। হুম।
মশা ধরে দেখে গামছাটা দিছে। আর এদিকে দেখেন আকাশের অবস্থা একদমই ভালো না। এই যে একেবারে আকাশ, আমরা কই এটারে কই কুবা কুবা করে রয়েছে, মানে মেঘ মেঘ হয়ে হয়ে রয়েছে আকাশ। যে কোনো মুহূর্তে হয়তো রাত্রেবেলা থেকেই বৃষ্টি নামতেও পারে, না হলে আবার কালকে থেকেও নামতে পারে, কিচ্ছু কোয়া যায় না।
এই যে ধানের বস্তাগুলো এভাবে রয়েছে, খাওয়া দাওয়া করে ধানের বস্তাগুলো ওই ঘরে নিয়ে রাখবো। তো আমি দুয়ারের সমস্ত ঘুষি সব একেবারে উঠিয়ে ফেলেছি, আকাশের অবস্থা ভালো না দেখে এর জন্য আর কি আমার খাওয়া দাওয়া হয় নাই, দেরি হয়েছে। তো এখন খাওয়া দাওয়া সেরে নেই। তো আজকের ভিডিওটা পর্যন্তই, বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাদের পাশে।